Hello everyone, আসসালামু আলাইকুম। নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকেও তোমাদের মাঝে সকাল সকাল চলে আসছি রান্নার ভিডিও নিয়ে। আর অলরেডি রান্না বসাই দিছি। যে এখানে মাছ ভাজতেছি, ইলিশ মাছটা সব কিছু আর কি রেডি করে তারপরে ভিডিও চালু করছি, কারণ এক হাতে সব করা যায় না। বাসায় মেহমান আসছে। আর তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব আর ইলিশ মাছ ভাজবো, সালাদ করব। আর এই যে এখানে বিরিয়ানির আলুটা কেটে নিছি। এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য গোশ বসাই দিলাম, তো এটা হইতে থাক। এখানে মাছটা ভেজে নিয়ে আর পোলাওটা দম দিয়ে নিব। মাংসটা হইতে হইতে পরে আমি ভিডিও করি, তুমি ভিডিও করবা। এটা হচ্ছে নিরুর মেয়ে, যে আমার বাসায় যে সবসময় দেখেন আমার সাথে দুষ্টামি করে। আর এখানে সালমা হচ্ছে থালা বাসন দিতেছে। সালমা বলে একটা ভিডিও চালু করলে একটা হাসি মারে, মাশাল্লাহ। এই নাও একশো টাকা ভাড়া। আর শসা আনবা আধা কেজি, শসা আনার পরে যা টাকা থাকবো এটা নিয়ে যাও। তো আজকে শুক্রবারও কোচিং আছে ছেলের।
শসা দেওয়া যাবে না? তাকে ব্যাগ নিতেছো কেন? আইডি কার্ড কই তোমার? আইডি কার্ড নিয়ে যাও, আর ছোট মোবাইল নিয়ে যাও। এই ক্লাসে ঢুকে ফোন দিবা। লেজাটা একটু কড়া ভাজা দিয়ে নিব, কারণ এটা একটু ভর্তা করব বোনের জন্য। আজকে আর কি চাইছিলাম যে গরুর মাংস ভুনা করব, জাল করবো আর কি, আর পোলাও রান্না করবো, ইলিশ মাছ ভাজবো। তো আমার বোন বলতেছে আপু বিরিয়ানি রান্না করো, তো ওর জন্য আর কি বিরিয়ানিটা রান্না করতেছি।
এই শুরু হয়ে গেল।
ও আমার পিছে খালি লেগে থাকে, ভিডিও চালু করলে আমার শুরু করে।
ভিতরে আগুন রে।
পরে
পরে রাবির ভাই রাত গায়ে দুয়ার ধাক্কা, মানে দুয়ার দূরে দেখা পরে আমি খেয়াল করলে উঠছি, কই কয়লা তো দুয়ার খোল
কারখানা তো তোর, তুই যে রুমে থাকিস ওই রুমের বরবর না নিচে না?
না, ওই পাশেটা যে সিঁড়ির দ্বারা ওইটা এই যেটা মানুষ চলাচল করে হইন্দে আর ধুমাকে দেখে পোলান টোলান কেউ নেই এই কারখানাত, মানে মেশিন জোড়া এই আগুন লেগে গেছে, গার কাপ ছুটে গেছে।
আল্লাহ রে, তার নামতে কেমন যদি আগুন জোরে লাগতো,
তাই আর নামাম না উঠবো না কি করুম দিশা হয় না।
পরে বেশি লাগছিল।
পরে মানুষের তালও ভাঙতে পারে না, ইয়া তালা না বড় চার পাঁচ জনে মিললা এটার পিঠাই বাইন
লোক আসলো না কারখানায়?
না হুদা না আগুন জ্বলে।
ওরা তো যে সুফিয়ারা যে রুমে থাকে ওই রুমের বরবরে না?
হ্যাঁ ওইটা তুমি গাবো ওইটা ধুমাকে ফুটে উঠছে দিকে উঠছে।
আল্লাহ রে, পরে সবাই নামে নাই,
পরে কেউ নামছে কেউ উঠছে কেউ আল্লাহ আল্লাহ করে গেলে কই পানি কত মানুষ এটার মধ্যে আগুন, ওই পটটার মুখে আগুনটা মানুষ একটা মানুষও বাইরে পারতো না যদি এই পাশে আগুনটা লাগতো।
পানি থাকে তাইলে।
পরে এই দুইটা পরে গায়ে দিই নাকি বুঝেন তো আপনি
আল্লাহ বাঁচাইছে। আগুনের কথা শুনলে ওদিন রাত্রে আর আমার ঘুম আসে না।
দেশ বাড়ি হইলে তো মানুষ চারিদিকে নাই পানি কাজি মারিয়া করে, এর মধ্যে তো নামই না পড়তো তো নাই মানুষের।
আল্লাহ মাফ করুক সবাই।
কারখানায় আগুন ধরছে।
আগুন ধরছে?
হ্যাঁ, আমি ঘুমে।
তুমি কই আছিলা? আরে
আমাদের আমি আর আমার মা পেন্সিল ধরছে, তারপর আমি যাইয়া দেখি কইছি কি এই কি হয়েছে মা, আমার কয়েকটি আগুন ধরছে কারখানায়। তারের
তারের তে
তালা মারুন না ছিল।
একটু কড়া ভাজা দাও, মাছটা কড়া ভাজা দিলে ইয়ে লাগে। আগুনের কথা শুনলে আমারও ভয় লাগে। আমাদের বাসার নিচে ওদিন আগুন লাগছিল ট্রান্সমিটারে, রাত্রে পৌনে বারোটার সময়। পোলাপান নিয়ে যেই দৌড় দিছি আমি, আমার অনেক ভয় লাগে। আর ওদিন সারা রাত দুইটা রাত আমার ঘুম আসে নাই ভয়ে।
মাছ কয়টা?
আমার ঢাকা শহর আমার কাছে নিরাপদ মনে হয় না, আমার কাছে গ্রামেই ভালো লাগে।
এক,
আমার মনে ইচ্ছা করে মাঝে মাঝে আমি গ্রামে চলে যাই।
চারটা মাছ।
যখন এই আগুনের কথা আমি আগুন দেখি তখন আর ঢাকা থাকতে ভালো লাগে না। আমার জন্য গ্রামেই ভালো। যদি একটু রাস্তার মধ্যে কেউ চিল্লান্দা জোরে কথা কইছে তাইলে দৌড়টা বারান্দা যায় আগে, আমার জামাই রাগ হয়ে যায়, এই তুমি তো স্ট্রোক করবা, এত টেনশন করে ঘুমান যায়নি। আরে বেটা আমি কি, আমি যে চিন্তা করি তুই বুঝবি করতেন, ভয় লাগে।
এক, দুই, তিন, চার,
যে মাছটা ভাজা শেষ, এখন দুইটা মাথা আছে, মাথাটা ভাজবো। ওইটা বের করো, মাটির ইয়াটা ভর্তা করার ওইটা দাও। আস্তে হাত পুরো আবার, সাবধান। আর এইখানে আমি এখন ভর্তাটা আর কি করে নিব। ভর্তাটার ভিডিও আমি আলাদা করে করব, একটা শর্ট ভিডিও বানাবো, আর এই জন্য এইভাবে রেডি করে রেখেছি। এখনো ভাজা হয়নি, মাছের মাথা ভাজতেছি এখন আবার। সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। তো এখন হচ্ছে আমি আর কি এই যে পোলাওটা দম দিব বিরিয়ানির জন্য।
গরম মশলা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিব, আর হচ্ছে লবণ কি দিছিলাম?
না,
কয় পট দিছিলাম?
চারটে,
চার পট দিছিলাম। আপনারা আবার ভাববেন না যে বালতি বালতি কেন ব্যবহার করে, এটা আসলে আমার ওই চাল টাল ধোয়ার জন্য আমি ব্যবহার করি। এটা আমার কোনো বাজে বা নোংরা বালতি না, মানে এটা করে আমি আর কি ধুয়ে শান্তি পাই এই জন্য। আর চাল তো অনেক। কয় পট দিছ টোটাল?
চার পট।
চার পট। কেন তোমার না বললাম আর দুই পট বাড়াই দাও, হইব না তো।
হুম।
তো পোলাওটা বসাই দিলাম। আর এই যে এখন একটু শাহি জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু দিই।
ময়দা।
দূরে যাও, দূরে যাও। হুম, ছড়ে না, স্টপ করো। আমি এটা আর একটু গোলাপ জল দিব একটু সুগন্ধি আসার জন্য, আর একটু কেওড়া জল দিয়ে দিব। ভিতরে দেখো ভিডিওটা এখন আমি পোলাওটা ঢেকে রান্না করে দিব। এগুলো সব গুছাই রেখে পোলাওটা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। স্যাক লাগে খাতে, দূরত্ব ধরো, দূরত্বে ধরো।
তাই আবার পাইতে।
তো এই যে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। ভিডিও ধরো এখানে কি দিছো? এই রাঁধুনি বিরিয়ানি মিক্সটা আমি লাস্টে দিই, তো এটা ভিডিও করতে গেছিলাম, ও ভিডিওটা করতে পারিনি, এটা আর উঠাইতে পারি নাই। তো আমার বিরিয়ানির ফাইনাল লুক দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। হুম, না।